আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব প্রথম ক্রমের অন্তরক সমীকরনের মডেলিং চ্যাপ্টারের এক্সাম্পল টু। প্রশ্নটি আমরা তুলে নিয়েছি, কোনো নির্দিষ্ট সময়ে জনসংখ্যার বৃদ্ধি হার ওই সময়ের জনসমষ্টির সহিত সমানুপাতিক। জনসংখ্যা পঞ্চাশ বছরে দ্বিগুণ হলে কত বছরে উহা তিনগুণ হবে? আমাদের বের করতে বলছে কত বছরে উহা তিন গুণ হবে, অর্থাৎ সময় বের করা লাগবে। তো প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে সময় এবং জনসংখ্যা দেওয়া নেই, অর্থাৎ আদি সময় এবং আদি জনসংখ্যা কত ছিল সেটা দেওয়া নেই। এই ম্যাথটি সমাধান করার জন্য আদি সময় এবং আদি জনসংখ্যা ধরে নেব। তো আমরা মনে করি টি সময়ে কোনো শহরের জনসংখ্যা এক্স, অর্থাৎ আদি সময় হচ্ছে টি এবং আদি জনসংখ্যা হচ্ছে এক্স। যদি টি সময়ে কোনো শহরের জনসংখ্যা এক্স হয় তাহলে সমীকরণ হবে ডিএক্স বাই ডিটি সমানুপাতিক এক্স। এবার আমরা সমানুপাতিক তুলে দিয়ে ধ্রুবক কে নিয়েছি। এবার কাজ হচ্ছে এই এক্সকে এই পাশে নিয়ে আসবো এবং ডিটিকে ওই পাশে নিয়ে আসবো, তাহলে আমরা পাই dx by x equal to K D T. এটা হচ্ছে আমাদের সমীকরণ এক। এবার মনে করি টি ইকুয়াল টু জিরো সময় জনসংখ্যা x equal to x naught. আমাদের আদি সময় যে টি নিয়েছিলাম ধরে নিলাম যে আদি সময় হচ্ছিল জিরো, অর্থাৎ জিরো সময়ে শুরু হয়েছিল এবং জনসংখ্যা ছিল জিরো সময় হচ্ছিল এক্স not. তা আমাদের প্রশ্নের ভিতর বলা হয়েছে যে পঞ্চাশ বছরে ইহা কি দ্বিগুণ হবে। তো সময় যদি পঞ্চাশ বছর হয় তাহলে জনসংখ্যা কত হবে? দ্বিগুণ। তো আমাদের টি ইকুয়াল টু জিরো সময় জনসংখ্যা x equal to x naught ছিল, তাহলে টি ইকুয়াল টু পঞ্চাশ সময়ে জনসংখ্যা হবে x equal to two x naught, অর্থাৎ আদি জনসংখ্যার সাথে দ্বিগুণ। এক্ষেত্রে সমাকলন করে পাই। এখন আমরা এই এক নং সমীকরণকে কি করব? সমাকলন। তো আমরা সমাকলন চিহ্ন দিয়ে নিয়েছি উভয় পাশে, কেটা ধ্রুবক জন্য আমরা বাইরে রেখেছি। এখানে আমাদের যে টি এর যে লিমিট আছে, আপার লিমিট লোয়ার লিমিট, এখানে জিরো থেকে পঞ্চাশ, জিরো থেকে পঞ্চাশ নিয়েছি এবং এক্স এর যে লিমিট ছিল এক্স not থেকে টু এক্স not, সেটা আমরা লিখেছি এক্স not থেকে টু এক্স not. তো আমরা এটাকে যদি সমাকলন করি, এখানে আছে dx by x, dx by এক্সকে সমাকলন করলে পাই আমরা লন এক্স। এখানে আপার লিমিট ছিল হচ্ছে টু এক্স not বসিয়েছি এবং লোয়ার লিমিটের জায়গায় এক্স not বসিয়েছি। ইকুয়াল ইকুয়াল এখানে কে কে ছিল, এখানে আমরা ডিটিকে যদি সমাকলন করি তাহলে পাই হচ্ছে t. Upper limit lower limit এখানে বসিয়েছি জিরো থেকে পঞ্চাশ। এবার আমরা এই লন এক্সের জায়গায় আপার লিমিট বসাবো একবার, মাইনাস লোয়ার লিমিট বসাবো। সেটা যদি আমরা বসাই তাহলে পাই লন এক্সের জায়গায় কী হবে? Upper limit two x naught minus সূত্রের মাইনাস এক্সের জায়গায় লোয়ার লিমিট হচ্ছে এক্স not. তাহলে আমরা পাই ln two x naught minus ln x naught equal, এখানে টি এর জায়গায় যদি আমরা আপার লিমিট বসাই তাহলে হচ্ছে পঞ্চাশ এবং মাইনাস টি এর জায়গায় যদি লোয়ার লিমিট জিরো বসাই তাহলে হচ্ছে জিরো, অর্থাৎ আমাদের থাকতেছে পঞ্চাশ। তাহলে আমরা হচ্ছে কে ইন্টু পঞ্চাশ। এখন আমরা এখানে যে আমাদের আছে কে ইন্টু পঞ্চাশ সেটা আমরা প্রথমে লিখলাম পঞ্চাশ কে ইকুয়ালের এই পাশে যা ছিল সেটা হচ্ছে ln two x naught minus ln x naught. এখন আমরা যদি এই টু এক্স নটকে এ বিবেচনা করি এবং এক্স নটকে বি বিবেচনা করি তাহলে আমরা পাচ্ছি ln a minus ln b. তো ln a minus ln b এর সূত্র হচ্ছে ln a by b, a বলতে টু এক্স not, B বলতে এক্স not. তো আমরা যদি এখানে এক্স not x not উপর আর নিচে যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকতেছে টু, অর্থাৎ লন টু। তাহলে আমরা পেলাম পঞ্চাশ K equal to ln two. এখান থেকে আমরা কে এর মান বের করে নিয়েছি। তাহলে পঞ্চাশটা এই পাশে গুণন অবস্থায় ছিল, আমরা যদি পাশে পার করি তাহলে ভাগ হবে, তাহলে আমরা পাই K equal to ln two divided পঞ্চাশ। প্রশ্নে আমাদের বলা হয়েছিল যে কত বছরে জনসংখ্যা তিন গুণ হবে। তো আমরা ধরে নিলাম টি ইকুয়াল টু টি সময়ে জনসংখ্যা তিন গুণ হয়, অর্থাৎ টি ইকুয়াল টু জিরো সময়ে জনসংখ্যা X equal to X naught. তাহলে টি ইকুয়াল টু টি সময়ে জনসংখ্যা এক্স ইকুয়াল টু হবে তিন গুণ যেহেতু বলছে তাহলে হবে থ্রি এক্স not. এখানে আমরা টি এর আপার লিমিট লোয়ার লিমিট পেলাম, অর্থাৎ টি আপার লিমিট হচ্ছে টি এবং টি এর লোয়ার লিমিট হচ্ছে জিরো। এখানে এক্স এর আপার লিমিট লোয়ার লিমিট হচ্ছে থ্রি এক্স not এবং কি এক্স not. তো আমরা এই আপার লিমিট লোয়ার লিমিট দ্বারা পুনরায় এক নং সমীকরণকে সমাকলন করব। উভয় পাশে ইন্টিগ্রেশন দিলাম, যেহেতু কেটা ধ্রুবক সেটা বাইরে রাখলাম। এখানে আমাদের যেহেতু এক্স এর ফাংশন আছে তাহলে আমরা এই সমাকলনে আমরা এক্স এর আপার লিমিট লোয়ার লিমিট বসাবো। এখানে আমাদের দেওয়া আছে এক্স not থেকে থ্রি এক্স not, তো লোয়ার লিমিট হচ্ছে এক্স not এবং আপার লিমিট হচ্ছে থ্রি এক্স not. এখানে আমাদের টি এর ফাংশন, তো টি এর ফাংশনের ক্ষেত্রে আমাদের এখানে সমাকলনে আপার লিমিট লোয়ার লিমিট দেওয়া আছে জিরো থেকে টি, তো লোয়ার লিমিট হচ্ছে জিরো এবং আপার লিমিট হচ্ছে টি। এখন একে যদি আমরা সমাকলন করি তাহলে পাবো ডিএক্স বাই এক্সকে সমাকলন করলে আমরা জানি লন এক্স, এখানে আপার লিমিট লোয়ার লিমিট বসবে, আপার লিমিট হচ্ছে থ্রি এক্স not এবং লোয়ার লিমিট হচ্ছে এক্স not equal equal এখানে ধ্রুবক কে ছিল কে, আমরা জানি ডিটিকে সমাকলন করলে পাই টি, এখানে আপার লিমিট ছিল টি লোয়ার লিমিট ছিল জিরো, সেটা বসিয়ে দিলাম। এখানে আমরা এখন আমরা লন এক্সের জায়গায় আপার লিমিট এবং লোয়ার লিমিট বসিয়ে দেবো। তো আমরা যদি এক্সের জায়গায় লোয়ার লিমিট আপার লিমিট বসিয়ে দিই তাহলে আমরা পাবো লন এক্সের জায়গায় আপার লিমিট বসালে হবে হচ্ছে three X naught minus ln এক্সের জায়গায় হচ্ছে লোয়ার লিমিট হচ্ছে এক্স not equal কে ধ্রুবক কে লিখলাম। এখানে টি এর জায়গায় যদি upper limit minus lower limit বসাই তাহলে পাবো টি আপার লিমিট হচ্ছে টি মাইনাস লোয়ার লিমিট হচ্ছে জিরো। এখানে আমরা দেখতে পাচ্ছি ln three X naught minus ln X naught. এখন যদি আমরা এই থ্রি এক্স নটকে এ এবং এক্স নটকে বি বিবেচনা করি তাহলে আমরা পাই ln A minus ln B. তো আমরা জানি ln A minus ln B এর মূল সূত্র হচ্ছে ln A by B, A বলতে থ্রি এক্স not, B বলতে এক্স not equal এ পাশে কে টি থেকে জিরো বিয়োগ করলে তাহলে আমাদের হচ্ছে টি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে এক্স not নিচের এক্স not কি যায় কাটা যায়, তাহলে আমাদের থাকতেছে এখানে ln three equal to K. আমরা কিন্তু কে এর মান বের করেছিলাম, কে এর মান হচ্ছে লন টু ডিভাইডেড পঞ্চাশ, এখানে টি আছে টি।
আমরা যদি টিকে এই পাশে রেখে লন টু ডিভাইডেড পঞ্চাশকে যদি ওই পাশে পার করে দিই তাহলে আমরা পাবো পঞ্চাশটা উপরে যাবে এবং কি লন টুটা নিচে আসবে। এখন যদি আমরা এই লন থ্রি ইন্টু পঞ্চাশ ডিভাইডেড লন টু এটা যদি ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আমরা পাবো সেভেন্টি নাইন। ইহাই হচ্ছে আমাদের কি টি এর মান, T equal to seventy nine বছর। তো পরিশেষে আমরা বলতে পারি যে জনসংখ্যা যদি পঞ্চাশ বছরের দ্বিগুণ হয় তাহলে জনসংখ্যা উনআশি বছর বয়সে তিন গুণ হবে। এটাই আমাদের সমাধান।